আল্লাহ ডাক দেখো, উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামের ভিতরে কমপ্লিট ঢুকো। সুতরাং নামের মধ্যে ইসলাম আছে না নাই? লেখাপড়ার মধ্যে ইসলাম আছে না নাই? সর্বপ্রথম সিএ টিকেট, আরে টিরে টিএজি ডগ, কুত্তা, বানর, হনুমান, বিড়াল, এই ইঁদুর, বান্দর, এগুলো আগে শিখায় না, প্রথম শিখাইবা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সর্বপ্রথম তুমি কোরআন শিক্ষা দাও, এরপরে তুমি যা খুশি তা করো, এরপরে তুমি মরলে জবাব নাই, সে মরলে জবাব নাই। আল্লাহর সিনা, নবীর সিনার এলেম তুমি তার আগে শিখিয়ে দিয়েছ। এরপরে বিয়া শাদীর মধ্যে ইসলাম লাগবে কিনা? আল্লাহ নবী বলছেন তুমি বিয়া করবা দিন প্রাধান্য দিয়া। দিনদার ছিল মেয়েটা, এরপরে বংশ ভালো ছিল আরো ভালো, সুন্দরী ছিল আরো ভালো, এরপরে পয়সার মালিক ছিল আরো ভালো, কিন্তু আগে দেখতে হবে দিন আছে কিনা। প্রথম দেখবা দিন। দিনদারি যদি মেয়েটার ভিতরে থেকে নামাজ পড়ছে, বুরকা পরে চলছে, এরপরে সুন্দরী হলে আর কোনো কথা নাই, টাকা পয়সা হলে আরো ভালো, ক্ষমতার দলীয় সমর্থন থাকলে আরো ভালো, এলাকার সম্ভ্রান্ত হলে আরো ভালো, তবে প্রথম ভালো হলো দিনের ভালো। কথা ঠিক কিনা? দিনের ভালো দেখে মেয়ে বিয়ে করো, এ মেয়ের করতে ছেলে হোক আর মেয়ে হোক দিনদার হবে। আর যদি খারাপ মেয়ে দেখে বিয়ে করো, এই ঘরে কোনোদিন ভালো মেয়ে হবে না। গাই গুণে তার ঘি, মা গুণে তার ঝি। কথা ঠিক কিনা? গাই যদি ভালো হয়, দেশি গাই হয়, গিটেও ভালো হইব গারো। কথা ঠিক কিনা? আর যদি বিদেশি অস্ট্রেলিয়ান গায়ে দুধও ফানসা, ঘিও ফানসা। কথা কোন ঠিক কিনা? এই জন্য সমাজে বলে গাই গুণে তার ঘি, মা গুণে তার ঝি। কথা কোন ঠিক কিনা? মা যদি ভালো হয় জিও ভালো হবে। এই জন্য বিয়ের মধ্যে ইসলাম থাকতে হবে, ব্যবসার মধ্যে ইসলাম থাকতে হবে। ব্যবসার মধ্যে ওজনে কোনোদিন কম দেওয়া যাবে না, নকল নোট দিয়ে কেনা বেচা করা যাবে না, আর শুকনা জিনিসের সাথে ভিজাইয়া মাল ওজন বাড়ানো যাবে না, 2 নম্বর 1 নম্বর মিক্সার করে বিক্রি করা যাবে না। আল্লাহ নবী বলছেন আত-তাজিরুস সাদুকুল আমিনু, সত্যবাদী ন্যায় পরায়ণ বাদশা, এরা নবী রাসূল সিদ্দিকগণের সাথে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য ব্যবসার মধ্যে ইসলাম থাকতে হবে। রাজনীতির মধ্যে ইসলাম আছে না নাই? আছে কিনা? রাজনীতির মধ্যে ইসলাম আছে রে বাজান। 53 বছর হয়েছে বাংলাদেশ স্বাধীন হয়েছে, এই 53 বছর এখনো সাম্য পাই নাই, মানবিক মর্যাদা পাই নাই, ন্যায় বিচার পাই না, শুধু আয়না ঘর পাইছে, আয়না ঘর। কথা কোন ঠিক কিনা? অথচ দেশটা স্বাধীন হয়েছিল 53 বছর আগে তিনটা স্লোগান নিয়ে। কয়টা স্লোগান? এই বাংলাদেশ স্বাধীন হয়েছিল কয়টা স্লোগান নিয়ে? বৈষম্য বিরোধী স্লোগান নিয়ে। এক নম্বরে আমরা সাম্য প্রতিষ্ঠা করব বলেই যুদ্ধ করি, ন্যায় বিচার প্রতিষ্ঠা করব বলে যুদ্ধ করি, মানবিক মর্যাদা প্রতিষ্ঠা করব বলে যুদ্ধ করি, আমরা একটি জীবনকে বাঁচাবো বলে যুদ্ধ করি, আমরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। কথা ঠিক কিনা? এটা ছিল স্বাধীনতা সংগ্রামের স্লোগান। মান, ন্যায়, সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার, তিনটা প্রতিষ্ঠা করার জন্যই বন্ধু স্বাধীনতা সংগ্রাম শুরু হয়েছিল। 26শে মার্চ শুরু হয়েছে, 16ই ডিসেম্বর শেষ হয়েছে। টানা 9 মাস রক্তক্ষয়ী সংগ্রাম চলছে। কথা কোন ঠিক কিনা? রক্তক্ষয়ী হয়েছে কিনা? রক্ত শুধু রক্ত নয়, শুধু রক্ত নয়, রক্তের সাগর, এক সাগর রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে। কথা কোন ঠিক কিনা? 30 লক্ষ মানুষ শহীদ হয়েছে, 2 লক্ষ মা বোন শহীদ হয়ে কি হয়েছে? সম্ভ্রম ইজ্জত হারাইছে। এরপরে 9 মাস রক্তক্ষয়ী সংগ্রামের পর দেশ স্বাধীন হয়েছে। আগে কি ছিল? পরাধীন ছিল, পরে স্বাধীন হয়েছে। আগে বৈষম্য ছিল, সাম্য প্রতিষ্ঠার জন্য দেশ স্বাধীন করছে। আগে বৈষম্য কেমনে ছিল? চট্টগ্রামে কর্ণফুলী পেপার মিলে পেপার তৈরি হইতো। এই পেপার বাংলাদেশে বিক্রি হয়েছে 3 টাকা দিস্তা, আর বিমান দিয়ে নিয়ে পাকিস্তানে বিক্রি করছে 8 আনা দিস্তা। চট্টগ্রামের বাঁশখালীতে লবণ তৈরি হয়, এই লবণ চট্টগ্রাম সহ পূর্ব পাকিস্তানে বিক্রি হয়েছে 6 টাকা সের। কয় টাকা সের? 68, 69, 70 সনে বাংলাদেশে 6 টাকা সের লবণ, অথচ পাকিস্তানে 1 টাকা 8 আনা সের লবণ। আমাদের দেশের লবণ জাহাজে করে তাদের দেশে নিয়ে বেচে 8 আনা সের, আর এই লবণ পূর্ব পাকিস্তান বিক্রি হয় 6 টাকা সের। এই জন্য এই সাম্য প্রতিষ্ঠার জন্য বৈষম্য বিরোধী আন্দোলন শুরু হয়েছিল। ওই আন্দোলনে 30 লক্ষ ও ভাই আমার শহীদ হয়েছিল। এরপরে এই 9 মাস যুদ্ধের পরে দেশ স্বাধীন হয়েছে। 9 মাস যুদ্ধের পর দেশ স্বাধীন হয়ে 53 বছর চলে গেছে। এখনো সাম্যর মদিনা শোভাই নাই, এখনো সাম্যের সাথে দেখা সাক্ষাৎ নাই, শুধু আয়না ঘর দেখছি। কথা কোন ঠিক কিনা? আলেম ওলামাদেরকে জেলে নিয়া যারা সেহরি খাইছে ইফতার খায় নাই, ইফতার খাইলে সেহরি দেয় নাই। ও দোস্ত, এদের অন্ডকোষের মাঝে কারেন্টের শর্ট দিছে। কথা কোন ঠিক কিনা? যারা বালেগ হওয়ার পর জীবনে হাঁটুর উপরে কাপড় উঠাই নাই, এদেরকে নিয়ে রিমান্ড দিয়েছে। এক একজন আলেমের নামে 40টা 42টা করে মামলা। মামুনুল হক রে মানাইছে মানিব্যাগ চুর। কি চুর? মামুনুল হক নাকি মানিব্যাগ চুরি করছে। এটা মানুষ তো দূরের কথা, ইবলিশও বিশ্বাস করতো না। কথা কোন ঠিক কিনা? এই সমস্ত অত্যাচার গুলো হয়েছে বাজান। এরপরে আবার নতুন করে দেশ স্বাধীন হওয়া লাগছে 5ই আগস্ট, আবার নতুন করে ছাত্র দেশ স্বাধীন করছে। এইভাবে আরো যে 50 বার স্বাধীন হয়, তারপরেও কিয়ামতের ফজর হয়ে যাবে, সাম্য হবে না, মানবিক মর্যাদা হবে না, যতদিন পর্যন্ত আল্লাহর কোরআনটা আল্লাহর জমিনে প্রতিষ্ঠা না হবে। ঠিক না? যতদিন পর্যন্ত যার দেশ তার আইন চালু না হবে, যার দেশ তার বাড়িতে তার আইন চালু না হলে ওই বাড়িতে শান্তি নাই। কথা কোন ঠিক কিনা?